আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চোখের পাতার বহুল দৃষ্ট একটা রোগ নিয়ে কথা বলবো। চোখের পাপড়ির গোড়ায় পুঁজ জমে, চোখের পাতাটা ফুলে যায়, ব্যথা হয়, চোখ লাল হয়ে যায়, কখনো কখনো চোখে পিচুটিও হতে পারে। এই রোগটাকে অনেকে অঞ্জনি বলে থাকেন, চিকিৎসা পরিভাষায় এটাকে বলা হয় স্টাই। এই রোগটি কাদের হয়? ছোট বড় নির্বিশেষে সবারই কিন্তু এই রোগটা হতে পারে। তবে যাদের চোখের পাতায় প্রদাহজনিত সমস্যা আছে, যারা ডায়াবেটিসে আক্রান্ত অথবা ব্রণ আছে, তাদের ক্ষেত্রে এটা বেশি হয়ে থাকে। যাদের চোখে পাওয়ারের সমস্যা হয় তাদেরও এটা হয়ে থাকে। এই রোগের চিকিৎসাটা কি? চিকিৎসাটা কিন্তু খুবই সহজ। এই যে চোখের পাপড়ির গোড়ায় ইনফেকশন হয় বা এই পাপড়ির গোড়ায় সংশ্লিষ্ট আরও দুটো গ্ল্যান্ড থাকে, তাতেও কিন্তু ইনফেকশন হতে পারে স্ট্যাফাইলোকক্কাস নামের এক ধরনের জীবাণু দিয়ে। কি করতে হবে? যেখানে পুঁজ জমেছে, যে পাপড়ির গোড়ায় পুঁজ জমেছে সেই পাপড়িটাকে উঠিয়ে ফেললে কিন্তু পুঁজটা বেরিয়ে যায়। দিনে তিন চারবার যদি কিছুক্ষণের জন্য গরম সেক প্রদান করা হয় তাহলে দ্রুত আরোগ্য হয়। এর বাইরে ইনফেকশনটা যাতে ছড়িয়ে না পড়ে তার জন্য একটা ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক অথবা অ্যান্টিবায়োটিক মলম দিনে তিন থেকে চারবার প্রয়োগ করা যেতে পারে। ব্যথা হলে ব্যথানাশক যে কোনো ওষুধ খাওয়া যেতে পারে। আশা করি এটাতেই আপনি ভালো হয়ে যাবেন। কিন্তু যদি এমন হয় যে চিকিৎসা দেওয়ার পরেও রোগের উপশম হচ্ছে না, বরঞ্চ আরও বেড়ে যাচ্ছে, ছড়িয়ে যাচ্ছে, ব্যথা ফোলা এগুলো আরও বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই চক্ষু বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন এবং সঠিক চিকিৎসা নেবেন। শুভকামনা।